আচ্ছা একটা কথা বলি আমরা যদি এই একটা কথা বলি বল স্টাইল অফ থেকে বের হতে পারি মানে পারমিশন চাওয়া থেকে বের হতে পারি তাহলেই আমরা অনেকগুলো কথা বলবো আচ্ছা আচ্ছা ঠিক আছে বলবো না আচ্ছা শুনো এই যে আমরা যে হাইটে আসতেছিলাম মানুষজন আমাদেরকে দেখতেছিল তোমার কি খারাপ লাগে না খারাপ লাগে না না একটা মোটা মানুষের সাথে তুমি যাচ্ছো আজও মানে আচ্ছা কে কী ভাবলো কি না ভাবলো আমি আসলে আই রিয়েলি ডোন্ট কেয়ার আর শুধুমাত্র এই টপিকসটা নিয়ে আমরা আর কখনই আলাপ করব না কারণ যখন এই টপিক্সটা নিয়ে আলাপ আলাপ হয় তখন মনে হয় যে আমি মনে হয় নিশ্চয়ই এমন কোনো বিহেভ করি যে কারণে আসলে আপনার মনে হয় আমি কি মনে করছি কিনা মনে করছি ইটস নট ফেয়ার আসলে ঠিক আছে আপনি মানুষ সবচেয়ে প্রথম এইটা মাথায় ঢোকান প্লিজ না ঠিক আছে আসলে আমি এভাবে কথাটা

ভাইয়া তো কিছু খায় না কি ভাইয়া খায় না আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি রহমত করছো মনির খায় না আরে খায় না এটা তো সুখবর আমি খুব খুশি হয়েছি তুমি এটা বলতে পারো না যে মানুষটা খাওয়ান এত পছন্দ করে আমি ডাইনিং টেবিল ভর্তি খাওয়ান সাজাই দিছি একটু চুয়ে বুঝো দেখে না যে শুয়ে পড়ছে বাবা এই তো তার সুবুদ্ধি হয়েছে শোনো সে যদি না খায় তাহলে তার স্বাস্থ্য কমবে কমলে তারা সুন্দর দেখা যাবে এবং সুন্দর দেখা গেলে সে একজন সুন্দরী রমণী বিয়ে করতে পারবে তাই না আর এখন যে অবস্থা তাকে কেউ বিয়ে করবে না আমার এত সুন্দরের দরকার নাই তুমি এসব বুঝবা না তোমার জন্য তোমার জন্য আসলে সব হয়েছে শোনো আমরা তোমার ভাই যে খায় না এই উপলক্ষে আমরা একটা মিলাদ দিয়ে দিই তুমি মিলাদ দিবা না হ্যাঁ ও কেন খায় না আমি তোমার এখন কই খাওন নিয়ে তুমি আমার এত কথা দিছো এত কথা বলছো আমার ধারণাও কোনো না কোনোদিন শুই না ফেলাইছে কোন ভাই বোনের এত অপমান সহ্য করতে পারবে শোনো তুমি কান এটা কিন্তু একটা সুখবর তুমি বুঝতে পারতেছো না তোমার ভাই খায় না আমরা মসজিদে দরকার বলে একটা মিলাদ পড়াই দিই দেখবা যে এটা অনেক কাজে লাগবে ঠিক আছে আমার ভাই খায় না আর তুমি মিলাদ দিবা না মিলাদ দিবা মিলাদ দিবা মিলাদ দিবো আনন্দের মিলাদ আচ্ছা ঠিক আছে দাও তুমি মিলাদ দিবা জনগ দক্ষিণো হাওয়া প্রেম করেছি আমি লেগেছে চোখেতে নেশা দিক ভুলেছি আমি হ্যালো কে আমি মনির বলছি ও এত রাতে আমার না স্বাস্থ্যের একটা প্রবলেম হয়েছে কি হয়েছে দেখা যাবে আচ্ছা আমি আসলে ঘুমাচ্ছিলাম তো মানে আমরা কালকে দেখা করবো বিকেলে হ্যাঁ কি জানা? গভীর ফোন করে ডিস্টার্ব কি শরীরে কোনো প্রবলেম একটা খুশি সংবাদ আছে খুশি সংবাদ ও

তুমি জানো আমি তোমার জন্য কি করি আমি না খাওয়া দাওয়া ছেড়ে দিছি আমি একরকম রোজার মতো থাকি এখন জানো আমি খাওয়া দেখেও আমি খাই না আমি শুধু দেখি আর চলে আসি আমার কি খাইতে ইচ্ছা করে জানো না তারপর আমি খাই না তুমি কেন এগুলো বুঝতেছো না আমি সবকিছু তোমার জন্য ছেড়ে দিতেছি আমি সারাক্ষণ ব্যায়াম করি আমি ফুটবল খেলি জানো সকালবেলা উঠে আর ঘুমের মধ্যে ঘুমের মধ্যে আমি ব্যায়াম করি আমি যখনই সুযোগ পাই তখনই দৌড়াই রাত্রবেলা ব্যায়াম করি তারপর তুমি তুমি আমাকে আমি একটা কথা বলি প্লিজ আমাকে বলতে দিবেন আপনি আমি আসলে বলতে চাচ্ছি যে আপনাকে দেখি আমার মনে হলো যে আপনি দশ কেজি কমে গেছেন দশ কেজি কমে গেছেন বিশ্বাস করেন মানে আমি জাস্ট কালকেই দুপুর ভাবতেছিলাম যে হ্যাঁ আমি মনে হয় জিজ্ঞেস করব ওয়েটটা মাপানোর জন্য বা আমিই মাপাইতাম হয়তো গিয়ে বা আপনি তো চার কেজি বলতেছেন আপনি ছয় কেজি কম বলে ফেলছেন আপনি তো দশ কেজি মানে কমছেন তাহলে কি আমার ওয়েট মেশিনটা কি ডিস্টার্ব ডিস্টার্ব থাকলে ভালো ভাই কারণ আপনি ওইটা না মাঝে মধ্যে একবার বেড়ে যায় একবার কমে যায় তাহলে মানে ওয়েট মেশিনে ডিস্টার্ব এখন আল্লাহ তোমার চোখের মাপ এত সুন্দর ও থ্যাংক ইউ থ্যাংক ইউ